আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে আপনারা শিরোনাম দেখতে পাচ্ছেন, আজানের জবাব দেওয়া নাকি গুনাহ, আর সম্মিলিত মুনাজাতে হাত তুলে এই যে আয়োজন, এটা নাকি মানা। আসল ঘটনা হলো, সমস্যা হয়েছে প্রত্যেক রোগীর তার রোগের কারণে। একটা এখন এসে প্রত্যাবর্তিত হচ্ছে ডাক্তার সাহেবদের উপর। তো তোমার প্রয়োজন ছিল, তোমার সমস্যা কোথায় সেটা জানো। আর এত বড় টাইটেল নিয়ে সমাজের মধ্যে এতটুকু গ্রহণযোগ্যতা নিয়ে কিতাবের কোনায় কানায় যদি থাকেও, তো এই পরিমাণ বেমালুম, যাকে বলা হয় উন্মাদনার ফতোয়া দেওয়া হয় কিভাবে? আজানের জবাব, এটা যদি বলা হইতো যে যেই আজান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না, একটা প্রশ্ন, একটা কথা আসতো তাও। আরে দ্বিতীয় আজানটা তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের, প্রথমে যেটা দেওয়া হচ্ছে ওটা তো ওসমান রাদিয়াল্লাহু আনহু থেকে আসছে। সেটা নিয়ে কেউ কথা তুললে একটা কথা ছিল যে এটা বিবেচনার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে যে আজান আসতেছে, সেই আজানের জবাব একটা যুক্তি খাড়া করে আবার গুনাহ। দেখেন মানুষের জবান দরাজি কোথায় যায়। আর এগুলো এই জন্যে যে হাদিসের বাইরে গিয়ে ফেকা চর্চা করলে এটাই হয়। হাদিস কোরআনের বাইরে গিয়ে ফেকা চর্চা করলে তো ওই ফেকা ইসলামী ফেকা নয়। এবং এই কারণেই তো শেষ পর্যন্ত ওনারা খালি এখানে গুনাহ করছেন তা না, ওই একটু পরে যখন খুতবা শুরু হবে তখন সালাত পড়াও তাদের কাছে গুনাহ বা মানা। অথচ বুখারী শরীফে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে দাঁড় করিয়েছেন, বলছেন যে সংক্ষেপে হলো তুমি পড়ো, কেননা এটা ছাড়া তো উপায় নাই। তো কি বিপদ এই এই ধরনের ফেকা চর্চা নিয়ে। এই জন্যে এই বিপদ থেকে জাতিকে উদ্ধার করতে গেলে কোরআন সুন্নাহর প্রতি সবাইকে অগ্রসর হতে হবে। আমরা সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যে সমস্ত আলেম ওলামারা আপনাদেরকে কোরআন সুন্নাহর প্রায়োরিটি দিয়ে তারা আপনাকে গবেষণা করতে বলেন, ফেকা আপনি মানেন, কিন্তু ফেকার জায়গায় ফেকাকে রেখে না মানবেন। আপনি এটাকে কোরআন সুন্নাহর উপরে তুলে ফেললে কেমনে হবে? দেখেন এখন পুণ্যকে গুনাহ বলা লাগছে, সালাত মানা করা লাগতেছে, খুতবা চালু হয়ে গেছে সালাত পড়বা না। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বোঝা যায় যে তাকে বসতে গেলে পড়তে হবে। এরপরে খুতবা চালু অবস্থায় কথা বলা যাবে না, ঠিক আছে কথা বলা যাবে না, এটা কার কথা? তারা পারস্পরিক কথা বলতে পারবে না। আর সালাতের ভিতরেই জিকির হচ্ছে, তিলাওয়াত হচ্ছে, আল্লাহু আকবার, এটা তো এরকম বুবা সেজে থাকার কোনো কথা নয়। আর আজানের জবাব দিতে মানা করা শুরু শুরু হয়ে গেছে, বলছে যে গুনাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হুবহু সবগুলো ফিট হবে, যে আজানের উত্তরও দিবে প্রত্যেকটা শব্দে শব্দে, সেই সাথে দুরুদ পড়বে, দুরুদ পড়ে আজানের আজানের যে দোয়া সেটাও পড়বে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ পাইতে গেলে, এবং আশা করা যায় সুপারিশ পাবে এই এই দোয়া এর মাধ্যমেও, এর মধ্যে সামান্য ব্যবধান নেই। আবার আরেকটা কথা আসছে যে ব্যাংসায়া বলা হচ্ছে যে ইনারা সম্মিলিত মোনাজাতকে বেদাত বলেন, তো এখন আবার হাত তুলে কেন কেন মোনাজাত করলেন? এ আরেক বিপদ। এরা বলে কি কারণে, কোন দুঃখে বলেই তো এই জন্য যে যেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আসে নাই সেটা আমরা বলতে রাজি না, এই জন্য তারা এখন মানা করে। তো এখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আসছে এবং এমনই আসছে যে তিনি হাত তুলেছেন দোয়া করার অবস্থায় যে তার বগল পর্যন্ত বেরিয়ে আসছে। আল্লাহু আকবার। হাতটা বৃষ্টির বর্ষণের দোয়াতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বেশি তুলতেন। হ্যাঁ, হাত তোলার পদ্ধতি দুই রকম, একটা হলো হাতটা উল্টা করে অঙ্গুলিগুলো নিচের দিকে দেওয়া, আর আরেকটা হলো হাত উল্টা করে না, ওই ভাও করেই দিবে, স্বাভাবিক দিবে। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা আল্লাহকে তোমাদের হাতের পেট দেখিয়ে দোয়া করো, পিঠ দেখিয়ে নয়। আল্লাহু আকবার। ততএব দুইটার সমন্বয় হবে, হাতটা তোলা হবে খুব বেশি, তুলতে তুলতে অঙ্গুলিগুলি এই সামনের দিকে এসে একটু ঝুঁকে যাবে, এই হলো এই পদ্ধতি, এটাই সবচেয়ে সূক্ষ্ম। আর বুঝতে গিয়ে অনেকেরই এরকম হয়েছে যে তারা পিঠ দিয়ে চাইছেন, কিন্তু সেখানে পিঠ দিয়ে আঙ্গুলি তো নিচের দিকে আসবে, তো আঙ্গুলি নিচের দিকে আসতেছে না, হাত দুইটা সমান করে পেতে রাখা আছে, এটা সূক্ষ্ম নয়। তো আমাদের মূল কথা যেটা, সেটাতে আমরা আসি। এটা হলো শক্ত অনুশাসন মানতে গিয়েই তো তারা বলতেছে যে এখানে হাদিস সাব্যস্ত আছে, ঠিক কুনুতের দোয়ার মধ্যে হাত তোলা সাব্যস্ত আছে, সাহাবারা তুলেছেন এবং এগুলো এমনভাবে আসছে যে বোঝাই যাচ্ছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তার স্বীকৃতি আছে। কুনুত যেটা নাজেলা সামগ্রিক জাতীয় বিপর্যয়ের সময়, এখানেও দোয়ার কথা সাব্যস্ত এবং উইতিরের কুনুতেও দোয়া সাব্যস্ত, আর বৃষ্টি চাওয়ার ক্ষেত্রে এই হাত তুলে দোয়া সাব্যস্ত। এবং বৃষ্টি চাওয়ার ক্ষেত্রে এটা দুইটা ভাগ আছে তার, একটা হলো এই আলাদা করে আলাদা করে সালাত পড়া হবে যেমন এখন হচ্ছে, আর সেখানে বৃষ্টি চাওয়া হবে। আর আরেকটা হলো জুমার খুতবাতেও যদি বৃষ্টির জন্য দোয়া করা হয় তাহলে হাত তোলা, এটা নিয়ম। আর খতিব সাহেব হাত তুললে, এই দেখেন সূক্ষ্ম কত, ওই জায়গাতেও যদি জুমার খুতবাতে হাত তোলা হবে শুধুমাত্র বৃষ্টি চাওয়ার দোয়ার ক্ষেত্রে। আমাদের দেখেন ঢালাওভাবে মিডিল ইস্টেও এই ভুল করা হয়, অনেক ইমাম হাত তুলে ফেলে যে কোনো দোয়াতে, না যে কোনো দোয়ায় হাত হবে না। ইমাম সাহেবকেও হাত তুলতে গেলে নিরীক্ষণ করে দেওয়া আছে, বৃষ্টি চাওয়ার যদি সেখানে কোনো দোয়া থাকে তাহলে হাত তুলবেন, আর ওই অবস্থায় ইমাম সাহেব হাত তুললে মুক্তাদিরাও মুসল্লিরাও হাত তুলবে। ইমাম সাহেব যদি বৃষ্টি চাওয়া ছাড়াই হাত তুলেন তাহলে অন্যরা হাত তুলবে না, উনি তুললেও।
কেননা ওনার তোলাটাও এক দায়বদ্ধ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেটা সাব্যস্ত আছে সেটার সাথে সম্পৃক্ত। তোমার তো দলিল লাগে না, তোমার তো এটা ঢালাওভাবে ইবাদতকে আমরা যত সূক্ষ্মভাবে নিয়েছি তুমি সেটা নিতেই জানো নাই, অতএব তোমার মুখ ফসকা কথা তো আসবেই। জিকিরের খবর নেই, কিভাবে জিকির করতে হয়। আল্লাহ রাব্বুল আলামিনকে আদব বলেছেন সূরা আরাফের লাস্ট বাট ওয়ান এই আয়াতের মধ্যে, যে নমনীয় হবে, নিম্নগামী শব্দ হবে যদি শব্দও হয়, আর তা না হলে চুপিসারে হবে। সেখানে তোমার চিল্লা পাল্লা ছাড়া জিকির হয় না মিয়া, নাচ আর লাফ ছাড়া আর সবাইকে মিলে এরপরে গায়রুল্লাহকে ডাকা ছাড়া, ওই অমুক শাহ, জালালি শাহ, পেট্টু শাহ, গেট্টু শাহ, গামছা শাহ, লুটা শাহ, বাটি শাহ, তুমি আসছো এই দোয়ায় হাত তোলা এটা নির্ণয় করতে? কালিমা পড়ো আগে, কালিমা পড়ো, কালিমা এবং তাওহীদ শিখো এবং সুন্নাহ এর মর্ম বুঝো, তাহলে পরে আল্লাহ তোমাকে হেদায়েত দান করবে। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন হেদায়েত দান করেন, যে যতটুকু পেয়েছি আমাদের হেদায়েত যেন আরো বৃদ্ধি পায় এবং ইলমের সাথে যেন আমল যুক্ত হয় এবং দুনিয়া আখিরাতে যেন আমরা সফল হতে পারি। বিশেষ করে এই দোয়াটা কেন হচ্ছে, আমাদের দেশের এই যে কঠিন পর্যায়ের যে গরম, এবং পত্রিকায় আসছে যে আগামী মাস নাকি আরও কঠিন গরম বাড়বে, তো এই এই বিপদ থেকে আল্লাহ আমাদের সমাজের মানুষকে হেফাজত করুন। আর বাড়ি বর্ষণে যেটা হলো বাধা সৃষ্টি হয়, পাপ তো ব্যাপকভাবে আসেই। আরেকটা হলো জাকাত অনাদায়। জাকাত অনেকে রমজান মাস চলে গেছে এই উপলক্ষেও কিছু লোক আছে যে অন্য সময় না দিলেও সেখানে দেয়, কিন্তু অনেকে কিন্তু রমজান মাসেও জাকাত দেয় নাই। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে জাকাত পরিশোধ করতে হবে, দান খয়রাত বাড়াইতে হবে, দান খয়রাতে বিপদও দূর হয় এবং সার্বিকভাবে ব্যাপকভাবে সব ধরনের গুনাহ থেকে তওবা করতে হবে এবং পুণ্যের পরিধি আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু তৌফিক দেন, যার যতটুকু সময় সুযোগ আছে বৃদ্ধি করতে হবে, তাহলে আযাব গজব দূর হবে। এবং সবচেয়ে বড় আযাব গজব হলো ইলমের ক্ষেত্রে দন্যতা, ইলমের ক্ষেত্রে জড়তা, ইলমের ক্ষেত্রে ভুল বুঝাবুঝি। এই আপদ থেকে যদি আমরা উদ্ধার না পাই তাইলে পরে এই কুম্ভীর আশ্রয়ের মতো করলে খালি দোয়ার মধ্যে হুক্কুর হুক্কুর জিকিরের মধ্যে এই সমস্ত আওয়াজ দিয়ে আর দোয়ার মধ্যে কান্নাকাটির ভান করলে কোনোই লাভ হবে না। স্বাভাবিকভাবে নিজের ইমান আকীদা শুধরান এবং আমলকে সুন্দর করেন, তাইলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলতে দেরি, আল্লাহ পাক দোয়া কবুল করতে দেরি করবেন না। আল্লাহ নিজেই ওয়াদা দিয়েছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে তোমরা চাও আমি তোমাদের দোয়া কবুল করবই করব। আর যেখানে ওইরকম পরিবেশ নাই, আমরা যেহেতু ওই সমস্যার মধ্যে নাই, আমরা কি করব? আমরা শেষ ভাগে, রাতের শেষ ভাগে দোয়া করব যতটুকু পারা যায়। তাহাজ্জুদের সালাত পড়ে, বিতির পড়েন, কোনোতে দোয়া করেন একা একা, এবং আপনি কান্নাকাটি করেন সালাতের বাহিরেও, এবং বেশি বেশি ইস্তেগফার করেন। এগুলো আমাদের দেশই তো, আমরা যদি বাইরে আসি তাহলে আমাদেরকেও তো সেখানে যুক্ত হতে হবে। দোয়া আমরাও করব যেভাবে সুন্নতি নিয়মে দোয়ার কথা ইসলাম বলেছে, তাহলে অবশ্য অবশ্যই আল্লাহ পাক সবার দোয়া দেখে এবং দান খয়রাত দেখে, পাপের থেকে দূরে সরে আসা দেখে এবং পুণ্যের প্রতি আমাদের অগ্রসর হওয়া দেখে আল্লাহ আমাদেরকে মায়া করবেন, দয়া করবেন। আমাদের দেশের উপরে, আমাদের সমাজের উপরে, তামাম জাহানের মুসলমানদের উপরে আল্লাহ যেন তাই করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।